বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। চলছে মাহে রমজান, রহমতের 10টি দিন শেষ। কি করে যেবার কেটে গেল বুঝতেও পারিনি না। তারপরও রোজার মাস, একটু একটু চেষ্টা করছি, মনের অবস্থা যাই হোক না কেন, সময় তো আর বসে থাকবে না। তারপরও সেখান থেকেও আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেই প্রত্যাশা থেকে আজকের এই ভিডিওটি। আজকে যে রেসিপিটি দেখাবো সেটি অনেকে এটাকে ঘুগনি বলে, তবে আমি এটা এমনিতেই করলাম, কারণ যেহেতু রোজার মাস আমরা এই স্টাইলে খেতেই পারি। আর এটা কিন্তু স্পেশালি গর্ভবতী মায়েদের জন্য বেশ উপকারী। তবে অবশ্যই যদিও এখানে গাজর দিয়ে রেখেছি, অবশ্যই গর্ভবতী নারীরা গাজর খাবেন না। তবে এ ধরনের খাবার যাদের অ্যালার্জি আছে এবং ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে, সেই সব গর্ভবতী নারীদের জন্য মানে ঝুঁকিপূর্ণ বলবো। আচ্ছা, কে কোথা থেকে দেখছেন, কিভাবে দেখছেন অবশ্যই বলবেন। আমি চেষ্টা করব আপনাদের কিছু হলেও মানে উপকারে আসে এরকম কিছু কথা শেয়ার করার, এবং আপনারা শুধু আমার পাশে থাকবেন। সেজন্য কি করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর একটা হলেও লাইক, খুব বেশি না। আর শুধু নিজেরাই দেখবেন না, যতগুলো সম্ভব শেয়ার করে দিবেন। আপনার ভালোবাসার একটু ছোঁয়া আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। না, এতে কোনো পয়সা খরচ হবে না, কারণ আমি জানি এবং বিশ্বাস করি যে শর্তহীন এবং স্বার্থহীন আবেগই হচ্ছে ভালোবাসা। তো চলুন, let's start our delicious journey with Rain Cooking Cottage. এখানে 250 গ্রাম নিয়েছি আমি মটর ডাল, একদম 250 গ্রাম। এটাকে ওভারনাইট ভিজিয়ে রাখা হয়েছে এবং ওভারনাইট ভিজিয়ে রাখার পর দেখুন পরের দিন কি অবস্থা, ফুলে একাকার হয়ে গেছে। আর এটি এখন রান্না করা হবে। দেখুন পানি একেবারেই নেই। আর এটি খেতে কিন্তু বেশ সুস্বাদু। আর অবশ্যই গর্ভবতী নারীরা খাবেন, কারণ এটি রক্তশূন্যতা দূর করে এবং ডায়াবেটিসের ঝুঁকি থাকে না। আর যাদের ক্যালসিয়াম এবং আয়রনজনিত সমস্যা থাকে তারা অবশ্যই এই ধরনের খাবার খাবেন। তবে আচার এবং করলা জাতীয় খাবার ভুল করেও খাবেন না, এটা বেশ ঝুঁকিপূর্ণ। দেখুন আমি একটি কাঁচামরিচও সিদ্ধ করেছি এবং প্রায় হাফ অ্যান আওয়ার বা ভালোই সময় লেগেছিল এরকম পর্যায়ে সিদ্ধ করেছি। এবার কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর এই খাবারটা কিন্তু ইফতারিতে বেশ মুখরোচক, ছোলার পাশাপাশি। এগুলো উদ্ভিজ্জ প্রোটিন, আর উদ্ভিজ্জ প্রোটিন কিন্তু তাৎক্ষণিকভাবে কাজ করে না, এটা খুব অল্প অল্প পরিমাণে কাজ করে। দেখুন আমি একটু বেশি পেঁয়াজ দিয়েছি, কারণ যেহেতু এটা মুড়ির সাথে খাওয়া হবে। আর রেগুলার যা যা মশলা আছে, আদা রসুন বাটা, লবণ, কাঁচা লঙ্কা, সরি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা ফাঁকিও দিয়েছি। আর দিয়ে দিলাম দু একটা টমেটো। আর এ ধরনের খাবার কিন্তু আপনি রুটির সাথেও খেতে পারেন। এবার সেদ্ধ করা মটর ডালগুলো দিয়ে দিলাম এবং অল্প একটু পানিও দিয়ে দিলাম এবং জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। পানিটা একটু বেশি দিয়ে দিয়েছি, তবে আপনারা কমিয়ে দিবেন কেমন। এরপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। প্রায় মিনিট 15 জাল দেওয়ার পর পানি শুকিয়ে এভাবে সার্ভ করলাম। মুড়ির সাথে খেতে তো দুর্দান্ত লাগে, মানে এগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর অবশ্যই ওই যে বললাম, এটি উদ্ভিজ্জ প্রোটিন, আপনার শরীরে সারাদিন উপোস করার পর মানে একটা শক্তিবর্ধক হিসেবে কাজ করবে। আর এছাড়াও আরও অনেক ধরনের উপকার করে, যেমন ক্যালসিয়াম এবং আয়রনজনিত সমস্যা বা মেয়েদের যে 40 আপ এজে যাওয়ার পর হাড় ক্ষয়ের একটা ঝুঁকি থাকে, সেই ক্ষেত্রে আমি মনে করি সপ্তাহে 2 দিন এরকম ঘুগনি বা মটর ডালের একটা ড্রাই রেসিপি আপনি করে খেতেই পারেন। হয়তো ভাবছেন টাকা এবং পয়সা। আচ্ছা, আজ তবে আসি, ধন্যবাদ।